বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই মজা, আর বিয়ে মানেই অনেক অনেক খাওয়া দাওয়া। আর বিয়েটা যদি হয় ঈদের পরপর, তাহলে তো আর কথাই নেই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বুঝতেই পারছেন, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি বিয়ের ব্লগ। আমরা ভোর 7:30টার দিকে রওনা দেই বিয়ে বাড়ির উদ্দেশ্যে। 10টার মধ্যে আমরা গফরগাঁও স্টেশনে পৌঁছে যাই এবং সেখান থেকে চলে যাই বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়েই দেখি সদর ভাতার আয়োজন করা হয়েছে, যে নামটি আমি প্রথম শুনেছি সেখানে গিয়ে। এই সদর ভাতা ময়মনসিংহের একটি ঐতিহ্য বলা যেতে পারে। এই আয়োজনটা করে ছেলের মা। হরেক রকম খাবার প্লেটে সাজিয়ে ছেলেকে খাওয়ানো হয়, সাথে ছেলের সাথে যারা যাবে তারা সবাই মিলে ভাগাভাগি করে খায়। এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে যাব এখন মেয়ের বাড়িতে। ছেলের মা ছেলেকে গাড়িতে তুলে দিচ্ছে আদর করে। এই মোমেন্টটা মা ছেলে দুজনের জন্যই খুবই টাচি একটা মোমেন্ট। এখানে একটা মজার ব্যাপার হয়েছিল। তো সবাই যখন গাড়িতে উঠে যাবে সেই মুহূর্তে গাড়ি স্টার্ট নিচ্ছিল না। তো আমরা তো মহা টেনশনে পড়ে গিয়েছিলাম যে কি হবে, তাহলে কিভাবে যাব। তারপর ড্রাইভার কিভাবে কিভাবে যেন আবার গাড়িটা ঠিক করেছে। এরপর আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিই মেয়ের বাড়ির উদ্দেশ্যে। তো গাড়িতে ছিলাম আমরা, বর আর বরের ছোট ভাই। আমার কাছে শহরের বিয়েগুলো থেকে গ্রামের বিয়েগুলোই সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ শহরের বিয়েগুলোতে আমরা সেজেগুজে যাই, খাই, ছবি তুলি, চলে আসি। কিন্তু গ্রামের বিয়েগুলোতে অনেক অনেক মজা হয় আর সবাই মিলে অনেক আনন্দ করা যায়। শহরে চাইলেও গ্রামের মতো করে এরকম আনন্দ করা যায় না, কারণ শহরের বাসাগুলো হয় খুব ছোট, আত্মীয় স্বজনদের জায়গা দেওয়া যায় না, সবাই বিয়ে বাড়িতে আসে, খাওয়া দাওয়া করে চলে যায়। তো যাই হোক, এখন চলছে সবার খাওয়া দাওয়ার পর্ব, সবাই খাওয়া দাওয়া করছে। আর সেদিন এত গরম ছিল, কি বলবো, মানে প্রচণ্ড গরম ছিল। গরমের কারণে একদম প্যান্ডেলের ভিতরে ঢোকাই যাচ্ছিল না। তারপরেও এখানে হাত ধোয়ার পার্টটা তো আর মিস করা যায় না। জামাইয়ের হাত ধোয়াই দিচ্ছে তার শালিরা, হাত ধোয়াই দিচ্ছে এবং টাকা না দিলে হাত ছাড়বে না, এরকম একটা অবস্থা হয়তো। এটুকু ভিডিও করার পর আমি আর ভিডিও করতে পারিনি। এদিকে বিয়ের পর্ব শেষ করে বউকে উঠায় নেওয়া যাওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে বিয়েটা হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি বরের বাড়িতে। আর এখন আমাদের সাথে আছে আমাদের কিউট বউ। বউ সহ আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম, যেহেতু অনেক গরম ছিল আর আমরাও সকালবেলা রওনা দিয়েছি আর বউও সকাল সকাল রেডি হয়েছিল। তো সবাই অনেক টায়ার্ড ছিলাম। অবশেষে আমরা ছেলের বাড়িতে পৌঁছে যাই। তারপর শাশুড়ি এসে বউকে গাড়ি থেকে নামায় এবং বাড়ির সবাই মিলে বউ আর বরকে বরণ করে নেয়। এই মুহূর্তটা সত্যি খুব অসাধারণ একটা মুহূর্ত, সবাই মিলে বউকে হাসি মুখে বরণ করে নিচ্ছে। তারপর আমরা রাতে ঘর সাজাই সুন্দর করে। তো এই ছিল আমাদের সায়েম আর সাথীর বিয়ের ব্লগ। সবাই নবদম্পতির জন্য অনেক অনেক দোয়া করবেন আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।